TBS পডকাস্টে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম যে নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক কিন্তু একটি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। এই প্রেক্ষিতে কিন্তু বেশ আলোচনা শুরু হয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং হচ্ছে এনসিপির মধ্যে বেশ কিছু পোস্ট এবং হচ্ছে কমেন্ট, পাল্টা কমেন্ট চলছে। এই পরিস্থিতিতে আমরা একটু বিশ্লেষণ করব। আমাদের সাথে এই বিশ্লেষণ করতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন রাজনৈতিক বিশ্লেষক এবং অ্যাক্টিভিস্ট বাকী বিল্লাহ। জনাব বাকী বিল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি টিবিএস পডকাস্টে।
ধন্যবাদ আপনাকে।
আমি একটু জানতে চাই, এই যে নাহিদ ইসলামের যে ফেসবুক স্ট্যাটাসটা দেওয়া হয়েছে, এরপরে যে পরিস্থিতিগুলো দেখছিলেন আপনি, এটাকে আসলে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের কোনো একটা পোস্ট দেওয়া বা তার পাল্টা কমেন্ট করা, আবার পাল্টা কমেন্ট করা, এটাকে কিভাবে দেখছেন?
এটা রাজনীতির অংশ। এখানে বিশেষ করে নাহিদের যে বক্তব্য এবং সেটার প্রেক্ষিতে জামাতের প্রতিক্রিয়া আমরা দেখতেছি, এইখানে একটা রাজনৈতিক উত্তাপ আছে। পিআর আন্দোলন ধরে রাজনৈতিক মহলে একটা পূর্ব অনুমান ছিল যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি তারা একসাথে হয়তো এই পিআর নিয়ে একটা অনমনীয় অবস্থান নেবেন এবং একটা আন্দোলনে যাবেন। আমরা বেশ কিছুদিন আগে দেখলাম যে সেই অনুমানটা ঠিক প্রপার যেভাবে ধারণা করা হয়েছিল সেভাবে কাজ করে নাই। এনসিপি একটা ডিফারেন্ট পজিশন নিছে এবং নাহিদের যে বক্তব্য পলিটিক্যালি সেটা যে কারেক্ট সেটা রাজনৈতিক মহলের সবারই ধারণা আছে যে এখানে পিআর নিয়ে জামাতের যে মুভমেন্ট, এটা যে একটা পলিটিক্যাল ট্যাকটিক হয়, ইলেকশনকে পেছানো, একটা সময় ইলেকশনকে পেছানো ছিল এটার কৌশলের অংশ, এবং তারপরে এখন অনেকে ধারণা করতেছেন যে বিএনপি এবং অন্যান্যদের এটা নিয়ে একটু চাপে রাইখা জামাত নিজের মতো করে মাঠটা গোছায় নিতে চাইতেছে। তো এগুলি সবই পলিটিক্যাল স্ট্র্যাটেজির অংশ এবং এই নাহিদের যে বক্তব্য সেটার কাউন্টারে জামাতের যেই মোটামুটি উত্তপ্ত যেই প্রতিক্রিয়া, এগুলি সবই আসলে সামনের নির্বাচন বা নির্বাচনের আগে রাজনীতির মাঠে যেই ডামাডোলটা চলবে সেগুলিরই অংশ। সবাই তার তার মতো করে তার স্ট্র্যাটেজি সাজাইতেছে এবং এইখানে যেই বক্তব্য, পাল্টা বক্তব্য, সেগুলি সবই আসলে রাজনৈতিকভাবে নিজেদের প্রত্যেকটা পক্ষ, সেটা এনসিপি হোক জামাত হোক, তারা যেই পলিটিক্যাল স্ট্র্যাটেজি সাজাইতেছে এবং যেইভাবে সামনে রাজনীতির মাঠে তার নিজেদের পজিশনটা দেখতে চায়, এগুলি সবই যার যার জায়গা থেকে সেগুলির কৌশলের অংশ।
আপনি বলছিলেন যে ইলেকশন পেছানো জামাতের একটা উদ্দেশ্য হতে পারে এই পিআর নিয়ে আন্দোলন। আমরা দেখছিলাম যে এনসিপিও যে এই ফেব্রুয়ারিতে ইলেকশন চাচ্ছে আগামী ফেব্রুয়ারিতে, সেরকম কিন্তু মনে হয় না এনসিপি কয়েকজন লিডার এই ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না এরকম বক্তব্য দিয়েছে। আসলে তখন মনে হয়েছিল যে দুইটি দলই হয়তো চাচ্ছে যে ইলেকশন পেছাতে, কিন্তু এই ইলেকশন পেছাইলে আসলে লাভ কার হতো?
এখানে যেটা হয়েছে কি, ধরেন রাজনীতিতে কিছু ঘটনা থাকে যেগুলি প্রকাশ্যে ঘটে, কিছু ঘটনা ঘটে রাজনীতির পর্দার আড়ালে। এখন পর্দার আড়ালে যেগুলি ঘটে ওগুলি পর্যালোচনা করতে যাওয়ার অসুবিধা হচ্ছে যে ওগুলি মানে ষড়যন্ত্র তত্ত্ব, কনস্পিরেসি থিওরি দ্বারা ইনফ্লুয়েন্স হওয়ার চান্স আছে। কিন্তু আমরা জানি যে আমাদের রাজনীতির মাঠে যে প্লেয়াররা অ্যাক্টিভ আছেন, এই আমরা আমাদের আড়ালেও রাজনীতিতে আরো অনেক প্লেয়াররা অ্যাক্টিভ আছেন। তো এইখানে অনেক ধরনের পারসেপশন পলিটিক্যাল মহলে, সেটা তো আসলে এই সময় ধরে ছিল একটা বড় সংখ্যা। অনেক লোক বিশ্বাস করে না যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। আপনি যদি অন্যান্যদের সাথে কথা বলেন রাস্তাঘাটে, একটা মানে বড় অংশের মানুষের এটা অনিশ্চিত মনে হয়। এখন কেন অনিশ্চিত মনে হয়? ধরেন ভিজিবল পলিটিক্সের আমরা তো কোনো প্রবলেম দেখতেছি না, প্রায় সব রাজনৈতিক পক্ষ একমত। জুলাই সনদে একটা বড় গ্রুপ স্বাক্ষর করলেন, এক ধরনের একটা রাজনৈতিক ঐক্যমত্য, এবং আমাদের সরকারের টপ টায়ার থেকে বারবার বলা হইতেছে, আশ্বস্ত করা হইতেছে ইলেকশন কমিশন প্রস্তুতির মধ্যে আছে। কিন্তু তারপরেও একটা অনিশ্চয়তা আছে। অনিশ্চয়তা আছে কারণ যেগুলি হয়তো বলতে গেলে কনস্পিরেসি থিওরির মতো শোনাইতে পারে, কিন্তু এটা তো ফ্যাক্ট যে রাজনীতির মাঠে নানান ধরনের বেনিফিশিয়ারি আছে, নানান ধরনের পক্ষ আছে। এখানে আমাদের বিদেশে থাকা যেসব ইনফ্লুয়েন্সাররা, তারা রাজনীতিতে প্রভাব খাটান। এখানে আমাদের নানান ধরনের অন্যান্য শক্তি, অন্যান্য আরো কিছু নাম আসে যে যারাই রাজনীতির অনুঘটকের ভূমিকা পালন করতে চান। একটা বিষয় পরিষ্কার, কনস্পিরেসি থিওরির বাইরে থেকেও যদি আমি দেখি যে একটা বিষয় পলিটিক্যাল এরিনায় মোটামুটি পরিষ্কার যে আমাদের সরকারে যারা আছে এবং সরকারে যারা নাই, এরকম বেশ কিছু পক্ষ আছে যারা এই সময় আমাদের যে পাওয়ারটা, বিশেষ করে এটা তো একটা নতুন ধরনের ইন্টারিম, একটা ডিফারেন্ট ধরনের পলিটিক্যাল পাওয়ার, মানে আমার আগের যেই ধরনের পলিটিক্যাল পাওয়ার আমরা সাধারণ ডেমোক্রেটিক সিস্টেমে বা আওয়ামী লীগের যেই কর্তৃত্ব অটোক্রেটিক সিস্টেম, সেটারও পাওয়ারের একটা বৈশিষ্ট্য ছিল। আমরা জানতাম যে পাওয়ারটা শেখ হাসিনা নির্ভর। এই সময়টায় আইসা পাওয়ারটা একটা কমপ্লেক্স একটা ক্যারেক্টার আছে পাওয়ারের, সেখানে নানান ধরনের প্লেয়াররা আছে এটা। এবং একটা পক্ষ অবশ্যই আছে যে যারা এই ইন্টারিম গভর্নমেন্ট লেন্দি হওয়ার মধ্যে দিয়ে তারা নিজেরা মনে করতে পারে যে আচ্ছা, এবং সেটা হয়তো আমাদের সরকারের উপদেষ্টাদের মধ্যেও কারো কারো নাম আমরা শুনি যে তারা আসলে তাদের পাওয়ারটারে প্রলং করতে চান, কিন্তু আমরা ওভারঅল গভর্নমেন্টের যেই অ্যাটিটিউড এবং গভর্নমেন্টের যেই অ্যাপ্রোচটা আমরা নিশ্চিত যে সরকার বাই ফেব্রুয়ারি ইলেকশন করে ফেলতে চাচ্ছে। কিন্তু অবশ্যই দেশের মধ্যে আরেকটা পক্ষ সক্রিয় আছে যারা ফেব্রুয়ারিতে ইলেকশন চায় না। এই পাওয়ারের, এই পলিটিক্যাল রাজনৈতিক শক্তির হাতে পাওয়ার চলে আসুক বা একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে ক্ষমতাটা ফিরুক, সেটা না চাওয়ার লোকজন আছে, ওই কারণে ওই আশঙ্কাটা আসলে আছে।
না, অনেক হচ্ছে অনেক রাজনৈতিক বিশ্লেষকই মনে করছেন যে ইলেকশন যদি ডিলে হয়ে যায় তাতে মানে এখন যারা রাজনৈতিক ছত্রছায়ায় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছেন, সেটা যদি বলেন বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, বা যারা মূলত শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তারা লাভবান হবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। তারা অনেকেই মনে করছেন যে ইলেকশন যত মানে দীর্ঘায়িত হবে, ইলেকশনের টাইমটা আসতে, তত ওই আওয়ামী লীগ ঘরানার লোকজন এই দেশে আবারও নিজেদের পজিশন এস্টাবলিশ করতে পারে। সেই জায়গা থেকে আমি আসলে জিজ্ঞাসা করছিলাম যে জামাতে ইসলাম এবং এনসিপির লাভ কি, ইলেকশন যদি ডিলে হয় তাদের আসলে লাভ আছে কিনা, যদি একটু ছোট করে বলেন।
জামাতের ক্ষেত্রে এক ধরনের ইকুয়েশন ছিল যে জামাত যেহেতু মানে জুলাইয়ের পরে গুরুত্বপূর্ণ অনেক কৌশলগত পাওয়ার সংশ্লিষ্ট যে জায়গাগুলি, বেশ কিছু গুরুত্বপূর্ণ পদ এবং মেকানিজম তাদের কন্ট্রোলে আছে বলে এক ধরনের পারসেপশন আছে। এবং আমরা দেখছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং নানান কিছুর মধ্যে জামাতের এক ধরনের নিয়ন্ত্রণ আছে। এখন সাধারণভাবে পলিটিক্যাল পারসেপশন হচ্ছে যে জামাত মনে করছে যে এটা যত ডিলে হবে ইলেকশনটা, তার নিয়ন্ত্রণ তত পোক্ত হবে এবং তার সরাসরি ক্ষমতায় আসার সম্ভাবনা বাড়বে। এইটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে, আরেকটা অনুমান আছে যে যেই শক্তিটা সেটা আমাদের সরকারের মধ্যে অথবা বাইরে, তারা আসলে এই পাওয়ার ট্রানজিশনটা চায় না। ইলেকশন মানে তো আসলে ক্ষমতাটা দিয়ে দেয়া। ধরেন এখন একটা গোষ্ঠীর হাতে ক্ষমতা আছে, ইলেকশন মানে একটা পলিটিক্যাল গোষ্ঠীর হাতে পাওয়ারটা শিফটিং হয়ে যাওয়া। এই পাওয়ার শিফটিংটা যারা চায় না, এখন তাদের সাথে তাইলে ওটার একটা অনুমান ছিল যে এরকম কোনো গোষ্ঠী বা এরকম কোনো শক্তির সাথে জামাত, এনসিপি বা এই আন্দোলন, এগুলি সবই আসলে রাজনৈতিক অনুমান, কারণ এগুলি তো কারো কোনো ঘোষিত প্রোগ্রাম ছিল না।
তো ওইটা যে মানে হইতে পারে যে এরকম যে যেহেতু স্বাভাবিক ধারণা যে আমাদের এখন আওয়ামী লীগের অবর্তমানে মেজর পলিটিক্যাল পার্টি বিএনপি, এবং স্বাভাবিকভাবে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনাই জনমনে বা রাজনৈতিক ইকুয়েশনে সেটাই সবচেয়ে প্রমিনেন্ট পটেনশিয়াল যে বিএনপি পাওয়ারে আসবে। তো ওইটাকে ঠেকানো, অন্যান্য পলিটিক্যাল গ্রুপ তারা ওইটাকে ঠেকায় ডিলে করে পলিটিক্যাল পাওয়ারটা একটা আনরেস্টের মধ্যে ফেলতে পারলে সেটার মধ্যে দিয়ে অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা, এটা একটা অনুমান এটা।
জি
এবং পিআর এর আন্দোলনকে বিশেষ করে নাহিদের বক্তব্যটা সিগনিফিক্যান্ট কেন? কারণ হচ্ছে যে ধরেন জামাত ইসলামের নেতা মিয়া গোলাম পরওয়ার যে বলছে যে বাপের সাথে পাঙ্গা না নেয়ার মতো যে একটা কথা, যেটা যে সে নিজের এনসিপির মানে পিতা ক্লেম করছে, এখন ওইটার একটা ন্যারেটিভ বানানোর চেষ্টা জামাত সাদিক কায়েমকে ধরে শিবির, যে এই আন্দোলনে আমরা প্রথমত দেখছি জুলাইয়ের আন্দোলনের শক্তি কারা, ছাত্ররা, আম ছাত্ররা, তার বাইরে অভিভাবক এবং গণমানুষ।
জি
কিন্তু আমরা জানতাম যে এখানে বিএনপি, জামাত, লেফট পলিটিক্যাল এবং কালচারাল গ্রুপ তারা তাদের মতো করে মুভমেন্টে ছিল, কিন্তু তারা কিন্তু ফোর্স হিসেবে 1%ও না জুলাইয়ের যে বৃহত্তর জনতা তার সাথে যদি আমি এটার তুলনা করি।
জি
কিন্তু এইখানে জুলাইয়ের আন্দোলন শেষ হওয়ার পরে রাজনৈতিক পক্ষগুলি তার তার মতো করে স্টেক ক্লেম করার যে রাজনীতি, যে আমি ছিলাম রাজনীতির ক্রুশাল ফোর্স, বিএনপি সবসময় দাবি করছে যে পলিটিক্যাল ফোর্সগুলির মধ্যে তার সবচেয়ে বেশি লোক মারা গেছে, 400 লোক মারা গেছে, এবং এখানে জামাতের ওরকম উল্লেখযোগ্য কেউ মারা যায় নাই, এইটা দাবি করে বিএনপি বেশি স্টেক ক্লেম করার চেষ্টা করছে।
জি জি
তো আমি সংক্ষেপে যদি এটা শেষ করি, এটা যেটা হচ্ছে যে তো যেহেতু জামাত সাদিক কায়েম মুভমেন্টে নানান লজিস্টিক প্রোভাইড, এইটার যে ন্যারেটিভটা জামাত বানাইছে এবং সেই ন্যারেটিভের মধ্যে দিয়ে সে আসলে শো করার চেষ্টা করছে যে এই আন্দোলনের যে ছাত্র নেতৃত্ব সেটার আসলে পেছনে মূল শক্তি হচ্ছে সে।
জি
এটা তার একটা বানানো ন্যারেটিভ, এটার মধ্যে দিয়েই সে মূলত জুলাইয়ের ওপর আধিপত্যটা বিস্তার করতে চায়। এটা নিয়ে এনসিপির সাথে বা নাহিদদের সাথে, নাহিদ মাহফুজ সহ ছাত্র নেতৃবৃন্দের সাথে শুরু থেকেই জামাতের একটা টেনশন আমরা দেখছি। আবার ছাত্র নেতৃবৃন্দের মধ্যে হাসনাত সার্জিস সহ একটা গ্রুপের, বড় একটা গ্রুপের জামাত এবং ডানপন্থী ইসলামিস্টদের প্রতি এক ধরনের প্রীতি এবং তাদের পলিটিক্সটারে সেইভাবে শেপ করার একটা চেষ্টাও আমরা দেখছি। ওইটা জামাতের জন্য একটা অ্যাডভান্টেজ পরিস্থিতি তৈরি করছে এবং সে ধরে নিছে যে এই ফোর্সটারে সে ইলেকশন পর্যন্ত তার কন্ট্রোলে রাখতে পারবে। এখানে আপ বাংলাদেশ, এবি পার্টি, জামাতের যে আদার প্রক্সি পার্টিগুলি আছে, সে এনসিপিরেও জামাতের একটা প্রক্সি পার্টি। আপনার যদি মনে থাকে এই মাহফুজ আলমের যে স্ট্যাটাস এনসিপির মানে ইঙ্গিত করে যে দেশে অনেকগুলি মৌদুদিবাদের প্রক্সি আছে, এনসিপির আর একটা নতুন মওদুদীবাদের প্রক্সি হওয়ার কোনো দরকার নেই।
জি জি জি,
আমি বলতেছি যে এই পুরা সংকটটা বা এই যে পুরা টেনশনটা, এটার গোড়ায় এই পলিটিক্যাল কানেকশন গুলি আছে।
আমি এখন যদি একটু ইলেকশনের দিকে যাই, এই যে এই স্ট্যাটাসের পর যে ধরনের আলোচনা, পাল্টা আলোচনা বা আঘাত করা, কথাবার্তা দিয়ে আরেক দলকে আঘাত করা, এটার পাল্টা আঘাত নেওয়া, এরপরে এখন রাজনৈতিক সমীকরণে সামনে ইলেকশনে কোনো ধরনের মেরুকরণ দেখছেন কিনা? যেহেতু এই ধরনের আলাপের পরে একটা সময় একটা আলোচনা ছিল যে হয়তোবা এনসিপির সাথে জামাতের একটা নেগোসিয়েশন হয়ে একসাথে ইলেকশনে যেতে পারবে, এই জায়গাটা বন্ধ হলো কিনা, যে আসলে জামাতের সাথে যাওয়ার পথটা বন্ধ হলো কিনা? আবার এনসিপির সাথে যদি একটু বলি, বিএনপির সাথে ঘেঁষা পলিটিক্সের জায়গাটা খুললো কিনা?
ওটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ওটা পুরোপুরি এনসিপির জন্য সিচুয়েশনটা আসলে একটু ক্রিটিক্যাল। মানে তারা যেটা হয়েছে যে তারা এখানে মানে আমাদের রাজনৈতিক পুরনো বন্দোবস্তের প্রতি মানুষের যে অনাস্থা এবং নতুন একটা রাজনীতির যে ডিমান্ড ছিল পোস্ট জুলাই, এনসিপি আসলে ওই ডিমান্ডটা ফুলফিল করতে পারে নাই। মানে তার রাজনৈতিক ভাষা, তার লিডারশিপের বডি ল্যাঙ্গুয়েজ এবং তার রাজনীতির প্যাটার্ন, ওটা মানে বেশিরভাগেরই মনে হয়েছে যে সে আসলে এখানে জামাত হেফাজতের একটা প্রক্সি পলিটিক্স করতেছে। ফলে মধ্যবিত্ত এবং আরবান যেই গোষ্ঠীটা, তার মধ্যে এনসিপি তার কোনো সমর্থন আদায় করে নিতে পারে নাই। এইখানেই আসলে এনসিপি একটা শূন্যতার মধ্যে পড়ে গেছে।
এখন সমীকরণ কি হবে?
কিন্তু সে যে জামাতের সাথে যে সে জোটবদ্ধ ইলেকশনে যাবে না, এটা আমি গোড়া থেকেই অনুমান করতে পারি। কারণ এখানে নাহিদ সহ এনসিপির লিডারশিপের ওই কাণ্ডজ্ঞানটা শুরু থেকেই আমি দেখছি। কিছুটা ব্যক্তিগত যোগাযোগ বা যতদূর বোঝা যায় যে ওইটা তাদের আন্দাজে ছিল যে এখানে আরেকটা জামাতের প্রক্সি হয়ে কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হয়ে ওঠা, জামাতের মধ্যে বিলীন হওয়া ছাড়া তার আর কোনো পসিবিলিটি ক্রিয়েট হবে না। ফলে কিন্তু এর বাইরে সে কি করবে, এটা তার জন্য সে ওই পজিশনটা ক্রিয়েট করতে না পারায় এই জটিলতা হয়েছে। ফলে জামাতের সাথে তার রাজনৈতিক সমীকরণ মিলে যাওয়ার আর কোনো চান্স নেই। চান্স থাকলে আমরা এটা এই পিআর কেন্দ্রিক এই মুভমেন্ট এবং এই সময় এটার ধরে একটা মাঠ গরম করার কমন চেষ্টা তাদের দেখতাম। যেহেতু সেটা ঘটে নাই, ওটার সম্ভাবনা আর নাই।
এখন কি দেখছেন যে এককভাবে করবে না বিএনপির সাথে যাবে, ওরকম কোনো সমীকরণ আপনি কি দেখতে পাচ্ছেন?
এখন এইটা হয়তো বিএনপির সাথে যেটা হইতে পারে, একটা বিএনপির সাথে প্রত্যক্ষ রাজনৈতিক জোট না হইলেও একটা গোপন সমঝোতা হয়তো হইতে পারে।
তাহলে সামনে ইলেকশনে আসলে মানে আপনি দেখছেন যে একটা পলিটিক্যাল সমীকরণ হবে, যে জায়গায় হয়তো জামাত তার একটা কয়েকটা দলকে নিয়ে একটা মেরুতে থাকলো, বিএনপি হয়তো আরো কয়েকটা দলকে নিয়ে মেরুতে থাকলো, এরকমই আপনি কি আন্দাজ করছেন কিনা?
হ্যাঁ, এরকম একটা মেরুকরণই হবে। স্বাভাবিকভাবেই তাই হওয়ার কথা। জামাত চেষ্টা করবে ইসলামিকদের একটা গ্রুপে তার মেরুকরণের মধ্যে আনতে, সেখানে এনসিপি তার একটা বিবেচনা ছিল, সেটা হয়তো কাজ করবে না, কিন্তু অন্যান্য শক্তি এর বাইরে বিএনপির সাথে হয়তো হেফাজত কেন্দ্রিক একটা অংশ এবং অন্যান্য পার্টি এবং গণতন্ত্র মঞ্চ বিএনপির যে পুরনো শরিক আন্দোলনের তারা সহ একটা জোট হইতে পারে, এবং এনসিপি কোনো জোটে অংশ না নিয়ে হয়তো নির্বাচনী সমঝোতার পথে যাইতে পারে বিএনপির সাথে।
ছোট করে একটু বলবেন যে এনসিপি কে আলাদাভাবে ইলেকশন করার কোনো সম্ভাবনা আপনি দেখছেন কিনা?
আলাদাভাবেই তারা ইলেকশন করবে, তারা তাদের নিজেদের মার্কায় ইলেকশন করাটাই প্রেফার করবে যতদূর আমি অনুমান করতেছি। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যেটা হবে যে এখানে যা ঘটে, মানে ওই বিএনপি জামাতের সমীকরণের বাইরে থাইকা নির্বাচনের যে ভোটের রাজনীতি, সেই ভোটের রাজনীতিতে তার খুবই প্যাথেটিক ভাবে পর্যদুস্ত হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা এনসিপির নেতারাও জানে। কারণ এখানে বড় বড় জোট কেন্দ্রিক যেই পেশি শক্তির ব্যবহার, ওইটার থেকে বাইরে থাইকা মাঠে এনসিপি এবং বিশেষ করে এনসিপি তার ছাত্র সংগঠন এবং পলিটিক্সটারে যেভাবে মাঠ পর্যায়ে গুছায় নেওয়ার দরকার ছিল, মানে তার পার্সপেক্টিভ থেকে বলতেছি, সেটা আসলে up to the mark achieve করতে পারে নাই।
জি জি
তো ওইটা যেটা, ফলে পলিটিক্সের একটা হেজিমনিতে তার পজিশন থাকলেও নির্বাচনের রাজনীতি যেটা, যে প্রান্ত থেকে ভোটটারে ব্যালট বাক্সে আনা, সেটার জন্য যে সাংগঠনিক মেকানিজম এবং বাংলাদেশের রাজনীতিতে যে অন্যান্য মেকানিজম লাগে, সেই জায়গায় কোনো বড় পলিটিক্যাল জোটের সাথে কোনো সমঝোতায় না থাইকা ইলেকশনে তার ভালো করা কঠিন, ওটা তার মাথায় থাকবে।
জি
ফলে ওরকম একটা সিদ্ধান্ত তার নেয়ার কথা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএস পডকাস্টে যুক্ত হওয়ার জন্য।